হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে। আর আমার হাতে দেখতে পাচ্ছ পাস, আজকে হচ্ছে তৃতীয়া। আর এটা কিসের পাস তোমরা জানো? চলো তোমাদেরকে বলছি, একদম সারপ্রাইজ করে দেবো তোমাদেরকে। এটা কি জানো? এটা হচ্ছে শ্রীভূমির যে তিরুপতি ধাম করেছে সেই সেখানে চলে এসেছি, সেখানে প্যান্ডেলে চলে এসেছি। আর এখানে পাস আমার কাছে ছিল না, মানে আমি পাইনি, তো একটা আঙ্কেল পেয়েছিল এখানকারেরই, তো উনি আমাকে দিয়েছে যে এত দূর আমি ঠাকুর দেখতে এসেছি কিন্তু ভেতরে ঢুকতে দেয় না, কেননা ব্যাক সাইড থেকে আমি দেখছিলাম বলে আমাকে ভেতরে ঢুকতে দেয়নি। আর এখানে প্রচণ্ড গার্ড, যেহেতু এটা হচ্ছে কি বলবো দমকল মন্ত্রীর পুজো বলে কথা, তো আমাদের রাজ্যে দমকল মন্ত্রীর পুজো বলে কথা। তো দেখো কি সুন্দর করেছে তিরুপতি ধামটা, খুবই সুন্দর লাগলো। আমরা তো আর তিরুপতি ধাম হয়তো কোনোদিন যেতে পারবো না, তার জন্য এখানেই দেখে নিলাম। দেখো ভেতরের ঠাকুরটাও অসাধারণ। আর এটাই হচ্ছে আমার প্রথম প্রতিমা দেখা, দুর্গা ঠাকুর দেখা এবছরের। তো কেমন লাগছে তোমরাও জানিও অবশ্যই। আর ভেতরটা দেখো পুরো মনে হচ্ছে সোনা দিয়ে মোড়ানো, কিন্তু সোনা নয়, এটা এদেরই কাজ, মানে কারুকার্য বলতে পারো শ্রমিকদের। আর এখানে দেখো ঠাকুরের গায়ে কিন্তু অর্ধেকের ওপর সোনার গয়না আছে, যেটা হচ্ছে পেশিচন্দ্র জুয়েলার্স এখানে দিয়েছে। আর এখানে দেখো জুডিওতে চলে এসেছি, তারপরে আমি বললামই তো কিছু কেনাকাটি করার আছে, তো তার জন্য চলে এসেছি। আর শ্রীভূমি ঠাকুরটা আগে দেখে নেওয়ার মানে দেখে নিলাম, মানে প্রচণ্ড ভিড়, এমনিতেও প্রচণ্ড ভিড়, তোমাদেরকে তো দেখালাম কত মাথা মানুষের। আমি তো পাস পেয়েছিলাম বলে শর্টে খাটে ঢুকে গেলাম, নাহলে আমাকে অনেক ঘুরিয়ে ঘুরিয়ে আসতে হতো। তো পেয়েছিলাম বলতে আঙ্কেলটা দিয়েছিল বলেই পেয়েছিলাম, এটা আমার ভাগ্য বলতে পারো যে দেখতে পেয়েছি। তো চলো এখানে কিছু কেনাকাটি করার আছে, কিছু।
বন্ধুরা আজকে এইটুকুই পর্যন্ত। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থেকো, এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই কমেন্ট করো। তো চলো আজ ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। সবাইকে বাই।